নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ থেকে শুরু হলো হরিণঘাটা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের দ্বারা প্রস্তুত নানান রকমারি দ্রব্যের সম্ভার নিয়ে প্রদর্শনী ও বিপণন। প্রদর্শনীটি হয় হরিণঘাটা পৌরসভা প্রাঙ্গণে, চলবে আগামী 16ই সেপ্টেম্বর পর্যন্ত, প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। উদ্যোগ নেয় হরিণঘাটা বন্ধন সিটি লেভেল ফেডারেশন, সহযোগিতায় হরিণঘাটা পৌরসভা। আজ বিকালে প্রদর্শনীটি উদ্বোধন করেন হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু। উপস্থিত ছিলেন vice chairman Sanjeev Ram, councillor Niloy Roy, councillor Soumik Pal সহ অন্যান্য কাউন্সিলরগণ। সিটি মিশনের ম্যানেজার জয়ন্ত দত্ত উপস্থিত ছিলেন। জানা গেল 20টি স্টলে 40 জন মহিলা এখানে অংশগ্রহণ করেছে। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
দিনের মধ্যে থেকেই উৎসবে মেতে উঠবে। এই উৎসবের মুহূর্তে আপনারা যারা এখানে স্বনির্ভর গোষ্ঠীর থেকে আজকে মেলা করছেন, এটা একটা দৃষ্টান্তমূলক।
আপনারা আপনাদের হাতের কাজ, আমি হরিণঘাটাবাসীকে বলবো, এই মেলা আজকে থেকে শুরু হলো, 16 তারিখ পর্যন্ত চলবে। আমি সবাইকেই বলবো, আপনারা এখানে আসুন, আমাদের ঘরের মেয়েরা যেভাবে কাজ করছে সেগুলো দেখুন, এখান থেকে কেনাকাটা করুন এবং কেনাকাটা করার মধ্যে দিয়েই যারা কাজ করছেন তাদের উৎসাহ প্রদান করুন।
কি জল। আমার গ্রামে উঠলে চাঁদ, তোমার গ্রামে কাঁপে হিজল। হীরকপুর মুক্তপুর। এই গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে। মুক্তপুরের নামাজ পড়া হীরক শোনে আরবি সুরে। এই গ্রামে
আমরা
আচ্ছা, আপনার কাছে জিজ্ঞেস করছি, পুজোর প্রাককালে এই উদ্যোগ কেন?
অনেক অনেক শুভকামনা রাখলাম। ওর আগামী জীবনে আরো সাফল্যমণ্ডিত হোক, কবিতার পথ আরো দীর্ঘ হোক।
পুজোর আগেই সবাই এখন কেনাকাটায় ব্যস্ত। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তার আগে সবাই আমরা কেনাকাটা আনন্দেতে মেতে উঠি।
হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে আমাদের শুভকামনা রইল। এই মুহূর্তে নৃত্য প্রশিক্ষিকা নিবেদিতা মজুমদারের দল নৃত্যাঙ্কন ডান্স একাডেমি তাদের সমবেত নৃত্য পরিবেশনে আপনাদের সামনে আসছে নৃত্যাঙ্কন ডান্স একাডেমি।
তা সেই সময়টাকেই বেছে নেওয়া হয়েছে যাতে মানুষ যেমন বর্তমানে মলের দিকে ছুটছেন, ঠিক তেমনি আমাদের এই ছোট বিক্রেতা, বিশেষ করে আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলারা যারা বিভিন্ন প্রোডাক্ট সারা বছর ধরে কষ্ট করে তৈরি করছেন, তাদের একটা বাজার তৈরি করে দেওয়া, তাদের একটা বিক্রির জায়গা তৈরি করে দেওয়ার জন্যই আজ থেকে 16 তারিখ পর্যন্ত একটা আমাদের হরিণঘাটা পৌরসভার তরফ থেকে ক্ষুদ্র প্রয়াস।
হরিণঘাটা পৌরসভার উদ্যোগে যে প্রদর্শনী চলছে হরিণঘাটা পৌরসভা প্রাঙ্গণে প্রাক পুজো প্রদর্শনী বিপণন, তার সান্ধ্যকালীন সাংস্কৃতিক সন্ধ্যায় এই মুহূর্তে মঞ্চে নৃত্যাঙ্কন ডান্স একাডেমি প্রশিক্ষিকা নিবেদিতা মজুমদারের তত্ত্বাবধানে।
কতজন মানে এই স্বয়ম্ভর গোষ্ঠীর দল এখানে?
এখানে আমাদের প্রায় 20টা স্টল হয়েছে এবং তাতে প্রায় 40 জন মহিলা তাদের বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে এখানে বসেছেন।
সবই কি হরিণঘাটা ব্লকের অধীনে?
সবই আমাদের হরিণঘাটা পৌরসভার অধীনে।
আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম জয়ন্ত দত্ত, আমি সিটি মিশন ম্যানেজার NULM।
ধন্যবাদ আপনাকে।
আরো এক কেউ বলতো এক বৃক্ষ দুটি কুসুম, একই গাছে দুটি শাখা। আমার শেষ উচ্চারণ।
আচ্ছা, আজকে এই পৌরসভায় দেখলাম প্রাঙ্গণে একটি স্বয়ম্ভর গোষ্ঠীদের মূলত মেলা না প্রদর্শনী আমি বুঝতে পারছি না বিষয়টা কি।
কবি আর্য তীর্থের কবিতা বিকর্ণ।
এটা হচ্ছে
যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন, গায়ে ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সোপার্জন।
স্বনির্ভর গোষ্ঠীর একটা অনুষ্ঠান চলছে। স্বনির্ভর গোষ্ঠীর যারা হরিণঘাটা পৌরসভার মধ্যে 500টি স্বনির্ভর গোষ্ঠী আছে,
দুর্যোধনের লগ্ন ইঙ্গিত তার ভক্তটা, হস্তিনাপুর দেখছে বসে ভক্ত হতে তার সুনাম।
তারা তাদের যে হাতের কাজ করে সেটা যেমন একটা সৃষ্টি, তার সঙ্গে সঙ্গে
অন্ধরাজা সিংহাসনে আন্ধ রাজার করুণাকার, নিজের মনের নির্যাতনে অমর রাজা
এদের স্বনির্ভর করবার জন্য সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, এদের উৎপাদিত পণ্য যেটা আছে
কর্ণ বসে হাসছে, হা হা, রাজার মনের লক্ষ্য সে সর্বদিক সমক্ষণে তাবুক
সেটা সমস্ত মানুষের সামনে তুলে ধরে তার বিক্রির ব্যবস্থা করা। মূলত এটা NULM দপ্তর থেকে এটা করা হচ্ছে।
গ্রীষ্ম দ্রোণ মোহ সরকারি লোক হাজার হোক, রাজার কথা তোমার কথা, তুমি রাজার লোক।
আমার সঙ্গেই রয়েছে এই দপ্তরটি যিনি দেখেন জয়ন্ত দত্ত, এবং তার সঙ্গে
খলসমিতি দেখছে
আমার সিটি লেভেলের যারা কাজ করছেন তারাও আছেন।
সে ধ্বংস চায়, ঘরের মাটি লাল হয়ে যা বেশ বিভাগের।
মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রান্তিক মানুষ যারা রয়েছে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করাই হচ্ছে মূল কাজ।
সুশীল সভায় হয়েছে সবই রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরুদ্ধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ।
সারা বাংলা জুড়ে এই কাজটা হচ্ছে, অত্যন্ত ভালোভাবে হচ্ছে এবং আমাদের হরিণঘাটা পৌরসভায় এই কাজটা চলছে দীর্ঘদিন।
বিকর্ণ পথ চলে গেল একসঙ্গে কেমন করে কে তার
মূল দায়িত্বে যিনি রয়েছেন জয়ন্ত দত্ত খুব ভালো কাজ করছেন।
রাম অন্তরটা নেই ভৃঙ্গি যখন বিষ খাওয়াবে তখনই তার দেখা।
আজকে এই জন্য তাদের যে যারা স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা যারা কাজ করছে, তাদের যে
যখন প্রকাশ্যেতে কাঁদছে নারীরা বিকেল, স্তব্ধ সাগরে বিকর্ণ হন এক নাচে।
যা কিছু এরা উৎপাদন করছে সেটা মেলার মাধ্যমে মানুষের সামনে তুলে ধরাই হচ্ছে আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
চেঁচিয়ে ওঠেন রাজাও এবার যুবরাজের বিরুদ্ধে। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষ নেই। রাজাও যখন নীরব থেকে ঠাঁই দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের দর্শনে।
মানুষ আসছে, মানুষ দেখছে, বিকিকিনি কিছু হচ্ছে। আমরা আশা করছি এটার প্রসার আরো ব্যাপকভাবে হবে এবং মানুষ যেমন শপিং মলগুলোতে যায়, ঠিক তার পাশাপাশি
আমরা যারা তুচ্ছ কেবল একটি দুঃখ কেবল, অত্যাচারীর সামনে এলে
আমাদের মেয়েদের, যারা স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা যারা কাজ করছে, তাদেরও যে উৎপাদিত
যাবে এবং নিকট প্রার্থনা করি আমরা যেন একবার হতে করো।
কাজ, সৃজনশীল কাজ, এই কাজেরও মানুষ সাধুবাদ জানাচ্ছে এবং তারা কিনছেন।
মরার আগে হতেই হাজার বার বিপদ।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি দেবাশিস বসু, চেয়ারম্যান, হরিণঘাটা পৌরসভা।
আমরা এতক্ষণ কবিতার কথা শুনলাম, পরপর তিনটি কবিতা আবৃত্তি। আসলে কবিতা তো জীবনের কথা বলে, কবিতা সবসময় সত্য কথা বলে এবং আমাদের।
ভোটটা নিয়ে নাও।